বলা হয় সময়ের থেকে এক ধাপ এগিয়েছিলেন তিনি, যার মৃত্যুতে এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল পুরো দেশ, যার অকাল প্রয়াণে ১২ জন তরুণী নিভিয়ে দিয়েছিল তাদের জীবন প্রদীপ। হ্যাঁ, বলছি বাংলাদেশের ইতিহাসে অন্যতম সুদর্শন চিত্রনায়ক সালমান শাহর কথা। salman shah ১৯৭১ সালের ২১শে সেপ্টেম্বর সিলেটে তার নানার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী, তার মা নীলোফা চৌধুরী ওরফে নীলা চৌধুরী। ছোটবেলা থেকেই সিনেমার প্রতি আগ্রহী হওয়ার কারণে সিনেমা সম্পর্কে তার অভিজ্ঞতাটা ছিল অনেক আগে থেকেই এবং বহু আন্তর্জাতিক মানের সিনেমা তিনি দেখেছেন সেই ছোটবেলাতেই। যাই হোক, চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। সাল ১৯৯৩। সেই সময়ের নামকরা ও জনপ্রিয় পরিচালক সোহানুর রহমান সোহান একটি সিনেমা বানাবেন, নাম keyamot theke keyamot. তার জন্য প্রয়োজন দুটি নতুন মুখ। নায়িকা হিসাবে মৌসুমীকে চূড়ান্ত করার পর তার সিনেমার নায়ক হিসাবে তিনি নির্বাচন করেন ইমন নামের এক ছেলেকে, যার নাম পরবর্তীতে পরিবর্তন করে রাখা হয় salman shah. যাই হোক, ১৯৯৩ সালে মুক্তি পায় keyamot theke keyamot. আর মাত্র এক সপ্তাহের মধ্যে তিনি ইমন থেকে হয়ে ওঠেন বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় নায়ক salman shah. এরপরের গল্পটা তো প্রায় সবারই জানা। মান্না, আমিন খানের মতো জনপ্রিয় চিত্রনায়কদের পাশাপাশি শুরু হয় সালমানের দাপট। মুক্তি পেতে থাকে একাধিক salman shah অভিনীত সিনেমা। এর মধ্যে রয়েছে keyamot theke keyamot, PremJuddho, SwapnerThikana, Sottermrittunei ইত্যাদি ইত্যাদি। একটা বিষয় হয়তো আপনাদের অজানা থাকতেই পারে যে বলিউডের কিং খান আর salman shah ছিলেন ঘনিষ্ঠ বন্ধু। এমনকি ১৯৯৫ সালে শাহরুখ খান একবার সালমান শাহকে তার বাসায় দাওয়াতও করেছিলেন। সবকিছু বেশ ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই আসে সেই দিন যেদিন তার হাজারো ভক্তকে কাঁদিয়ে এই পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছিলেন salman shah. সালটা ছিল ১৯৯৬, ৬ সেপ্টেম্বর, সময় বিকাল ৫টা। তার একটি সংবাদে এই নায়কের মৃত্যু সংবাদ শুনে যেন থমকে গিয়েছিল পুরো দেশ। প্রিয় নায়কের মৃত্যু সংবাদ মেনে নিতে না পেরে আত্মহত্যা করেছিলেন 12 জন তরুণী। হ্যাঁ, এইভাবেই তার হাজারো ভক্তকে কাঁদিয়ে তিনি বিদায় নিয়েছিলেন এই পৃথিবী থেকে।